মঈনুদ্দিন আপনি লিখেছেন, যেসব প্রতিষ্ঠান লিঙ্গান্তরবাদ সমর্থন করে এবং এই মতবাদের প্রসারে কাজ করে তাদের ব্যাপারে আমাদের ভূমিকা কি হওয়া উচিত, সেসব প্রতিষ্ঠানের সঙ্গে লেনদেন করা উচিত হবে কিনা? দেখুন, <clears throat> প্রথম কথা হলো যে পরিষ্কারভাবে যারা আমাদের ধর্ম, আমাদের এদেশের মানুষের চিন্তা চেতনা সংস্কৃতির বিরুদ্ধে নানা রকম কর্মকাণ্ডে লিপ্ত এবং যারা বাইরের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করছে, বাহির থেকে মোটা অঙ্কের ফান্ড পেয়ে যারা সেগুলোকে হালাল করার জন্য এদেশের মানুষের উপর এ ধরনের অপসংস্কৃতিকে চাপিয়ে দিচ্ছে, পশ্চিমা আবর্জনা এখানে এনে হাজির করাচ্ছে, সেই মানুষগুলোকে সন্দেহাতীতভাবে আমাদের চিহ্নিত করা উচিত এবং তাদেরকে সর্বতোভাবে বয়কট করা উচিত। শুধু তাদেরকেই নয়, যারাই আমাদের চিন্তা দর্শন, এদেশে মানুষের চিন্তা, এদেশের মানুষের বিশ্বাস, এদেশের মানুষের যে আপনার কৃষ্টি কালচার, সেগুলোর বিরুদ্ধে যারা প্রকাশ্যে অপ্রকাশ্যে নানাভাবে জড়িত হয়ে যাবে, সেই মানুষগুলোর উপরে আমাদের সচেতন হতে হবে, দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং তাদেরকে কোনোভাবে আমরা তাদের কোনো পণ্য কিনে অথবা কোনোভাবে তাদের সাথে ইনভলভ হয়ে সহযোগিতা করা উচিত হবে না। সন্দেহাতীতভাবে এটি আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এদেরকে সর্বতোভাবে বর্জন করা এবং তাদের মুখোশ উন্মোচন করার। মারুফ হাসান আপনি লিখেছেন, জাতীয় কারিকুলামে পাঠ্যপুস্তকে ট্রান্সজেন্ডার বিষয়ে যুক্ত করার প্রতিবাদ করায় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে বরখাস্ত করা হয়েছে, অথচ তিনি দৃশ্যত সে বিশ্ববিদ্যালয়ের কোনো নিয়ম লঙ্ঘন করেননি, বরং তিনি সরকারি একটি সিদ্ধান্তের প্রতিবাদ করেছেন। সে বিশ্ববিদ্যালয় এরকম গায়ে পড়ে প্রতিক্রিয়া দেখানোর কিভাবে দেখেন? দেখুন, প্রথম কথা হলো যে আমরা খুবই মর্মাহত এ ধরনের একটি কাজে এবং অবাক হয়েছি যে একটি প্রতিষ্ঠান যারা মানবাধিকারের কথা বলে, মত প্রকাশের স্বাধীনতার কথা বলে, আধুনিকতার কথা বলে, যারা অনেক লম্বা লম্বা কথা বলে মানুষকে, এ মানুষগুলো এতটাই অ্যাগ্রেসিভ, তারা এতটাই উগ্র এবং তাদের মধ্যে এতটাই জিঘাংসা, যেটা আমরা আসলে আগে কল্পনা করিনি। একজন শিক্ষক তার মত প্রকাশ করেছেন, সে প্রতিষ্ঠান হয়তো তার মতকে লালন করে না। একজন ভিন্ন মতের মানুষকে এভাবে দমন করতে হবে যে মুহূর্তের মধ্যে তাকে চাকরি থেকে বরখাস্ত করে দিতে হবে, হোক সেটা চুক্তিভিত্তিক নিয়োগ কিংবা হোক সেটা চুক্তিভিত্তিক নিয়োগই নয়, শুধুমাত্র খণ্ডকালীন শিক্ষকতা, যেটাই হোক না কেন, হঠাৎ করে শুধুমাত্র তার মত প্রকাশটা তিনি পরিষ্কারভাবে করেছেন আর তখনই এই খড়গহস্ত হয়েছেন তারা। সন্দেহাতীতভাবে এটি তাদের যে আচরণগত ত্রুটি, তাদের যে মানুষের অধিকারের ব্যাপারে মুখরোচক কথা বলার সাথে বাস্তবতার কোনো মিল নেই, সেটির একেবারে উৎকৃষ্ট একটি প্রমাণ। যদি বলেন যে বইয়ের পাতা ছিঁড়েছেন তিনি সেজন্য বরখাস্ত করেছেন, তো বইয়ের পাতা ছিঁড়লেও তো তার বক্তব্য শোনা দরকার ছিল, বিষয়টা তদন্ত করা দরকার ছিল, ন্যূনতম কোনো আলাপ আলোচনা ছাড়া। যদিও তারা স্বীকার করছেন না যে এই কারণে তারা বরখাস্ত করেছেন, কিন্তু তারা যদি মনে করেন দুনিয়ার সব মানুষ তাদের মতো তারা যেভাবে বোঝাবেন সেভাবে বুঝতে চেষ্টা করবেন, অথবা সব মানুষ বোকা, তাহলে সেটা তো আর সেটা নিয়ে তো কিছু বলার অপেক্ষা রাখে না। যাই হোক, এটা নিয়ে ইতিমধ্যে দেশের সর্বস্তরের মানুষ জাগ্রত হয়েছে এবং আমি আশা করব যে উসিলা অন্তত এই প্রতিষ্ঠানগুলোর যে দুর্বিসন্ধিমূলক কার্যক্রম সে সম্পর্কে সাধারণ মানুষ বুঝতে পারবে। এদেশে বহু সমস্যা রয়েছে, তারা এদেশে মানুষকে সমকামী বানাবার জন্য উঠে পড়ে লেগেছে এবং তাদের মতের বিরুদ্ধে গেলে তারা যে কতটা কতটা উগ্র হতে পারে এই ঘটনার মধ্য দিয়ে সেটি আবারও প্রকাশ পেয়েছে। আমি আশা করব যে সমস্ত তথাকথিত সুশীলদের ব্যাপারে যাদের চোখ কান এখনও খোলেনি, তো এই সমস্ত ঘটনাকে তারা একটু বিবেচনা আনবেন এবং আশা করা যায় তাদের চোখ কান খুলবে।